পঞ্চায়েত এলাকায় রেগার দুর্নীতি ও দলবাজি বন্ধ করা, পিএমএওয়াই ঘরের তালিকায় যারা এখনো পর্যন্ত ঘর পায়নি তাদেরকে ঘরের তালিকায় যুক্ত করা, ভাতার ক্ষেত্রে দলবাজি বন্ধ করে প্রকৃত ভাতা প্রাপকদের ভাতা পাইয়ে দেওয়া সহ বিভিন্ন দাবিতে সোমবার কুমারঘাট ব্লকের অধীনে জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সচিবের কাছে সাত দফা দাবি আদায়ে সিপিআইএম জগন্নাথপুর লোকাল কমিটির উদ্যোগে ডেপুটেশন প্রদান করেন। এই দিনে ডেপুটেশন প্রদানে উপস্থিত ছিলেন সিপিআইএম নেতৃত্ব সুব্রত দাস, মুক্তা মালাকার, গুরুপদ দাস, কাজল দাস, রাধারবি দাস ও গোবিন্দ দাস সহ অন্যান্যরা।
আমরা লক্ষ্য করতে পেরেছি দুই হাজার আঠারো সালের পর থেকে এই পঞ্চায়েতে ব্যাপক অনিয়ম, দুর্নীতি, চরম লুটপাট, যার সীমাহীন বলতে গেলে রেগা থেকে শুরু করে সমস্ত কাজে, পানীয় জল, ডিডব্লিউএসের রাস্তাঘাট, সমস্ত ক্ষেত্রেই চরম দুর্নীতি। এমন অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এখানে পুরাতন স্মল বোর মিনি ডিউটিওয়েল ছিল, এগ্রিকালচার দপ্তরের মাধ্যমে করা হয়েছিল। পরবর্তী সময়ে এই গভর্নমেন্ট হওয়ার পর থেকে সাইনবোর্ড লাগিয়ে জল জীবন জল মিশন সাইনবোর্ড দিয়ে আবার লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ চলছে।
পানি সা রে গা সা রে পা মা গা।
স্বর্ণকমল জুয়েলার্স, আপনার চেয়ে আপন।